রেশন কার্ডের দুর্নীতি আগাগোড়া হয়ে আসছে, কোথাও কম কোথাও বেশি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের খাদ্যমন্ত্রী ইতিমধ্যেই ইডি হেফাজতে রয়েছে। তো এই রেশন কার্ডের দুর্নীতি রোখার জন্য আরো নতুন কিছু আইন নিয়ে আসা হয়েছে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। এবারে আপনারা ভালো করে শুনুন, যদি আপনাদের এলাকায় কোনো ডিলার রেশনে কম মাল সামগ্রী দেয় তাহলে সে ইচ্ছা করলেও আর দিতে পারবে না। হ্যাঁ, এতদিন হয়তো আপনাদের কোনোভাবে না কোনোভাবে ঠকিয়ে বা কিছু করে কম মাল সামগ্রী দেওয়া যেত বা দেওয়া যেতে পারতো। অনেক ডিলার এটাকে খারাপভাবে ব্যবহার করতো, অনেক ডিলার আবার সৎভাবেই তারা খাদ্য সামগ্রী দিত। কিন্তু রেশনে যে মালের কারচুপি হিসেবে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাইছি। মালের কারচুপি বলতে ধরুন 5 কিলো মাল কেউ পাবে, তাকে দিল 4 কিলো বা 4.5 কিলো, এদিকে দাঁড়ি পাল্লায় দেখালো যে হ্যাঁ 5 কিলোই তার হয়ে গেছে। তো সেইটাই এবারে আরো কড়াকড়ি হতে চলেছে, সেইটাই আজকের এই ভিডিওতে আপনাদের পুরোপুরি ডিটেলসে বলবো, যেটা শুনে আপনারাও আশ্বস্ত হবেন। এবং আপনারা যদি রেশন দোকানে যান এরপর থেকে, তাহলে আপনাদের কম মাল দেওয়ার কোনো জায়গা আর বাকি থাকবে না, এতটাই কড়াকড়ি হচ্ছে রেশন ব্যবস্থা। তো কি সেই ব্যবস্থা? দেখুন, আগেও রেশন ব্যবস্থাটাকে কড়াকড়ি করা হয়েছিল। আগে কি হতো, আমার মাল আপনি তুলতে পারতেন যদি আপনার কাছে কার্ড থাকতো, মানে কার্ড থাকলেই সে রেশন তুলতে পারবে। কিন্তু এখন কি করা হয়েছে, আপনার ration card দিয়ে শুধুমাত্র আপনি বা আপনার পরিবারের কেউ রেশন তুলতে পারবে, তাছাড়া কেউ রেশন তুলতে পারবে না। এতটাই কড়াকড়ি হয়েছে ই-পস মেশিনের সাহায্যে। কিন্তু এই জিনিসটা কড়াকড়ি হলেও রেশন ডিলাররা অনেক ক্ষেত্রে দেখা গেছে বা অনেক অভিযোগ আসছে রেশন ডিলাররা ওজনে মেরে দিচ্ছে, তো একদিক থেকে না একদিক থেকে ঠিক মেরে দিচ্ছে। তো এই যে খবরটা, এটা গেছে কিন্তু সরাসরি ওপর মহলে, এবং তারা ঠিক করেছে যে এই ব্যবস্থাটাকেও আরো কড়াকড়ি করতে হবে। তো এই কড়াকড়ি করার জন্য নতুন একটা সিস্টেম নিয়ে আসা হয়েছে, দাঁড়িপাল্লা আর নয়, বৈদ্যুতিক সিস্টেম ব্যবহার করা হবে, বৈদ্যুতিক ওজন মেশিন ব্যবহার করা হবে, যেটা ডাইরেক্ট ই-পস মেশিনের সাথে যুক্ত থাকবে। ঠিক শুনছেন, যেটা হাতের ছাপ দেন সেই মেশিনটাকে বলে ই-পস মেশিন। তো সেই মেশিনের সাথে আপনাদের যে মালটা দেওয়া হবে, কত কেজি ওজন হচ্ছে, ধরুন ই-পস মেশিনে তো একটা চালান কাটবে, মানে ধরুন কেউ 5 কেজি পায়, সেটা তো তাকে দিতে হবে। তো সেখানে এন্ট্রি করার পর ই-পস মেশিনের সাথে যে বৈদ্যুতিক ওজন মেশিনটা কানেক্ট হয়ে থাকবে, তার সুবিধা হচ্ছে যখনই রেশন ডিলার আপনাদের কার্ডটা মারবে, আপনাদের কার্ডে 5 কেজি 10 কেজি যাই মাল আপনারা পাবেন না কেন সেটা তো উঠবে, সেই অনুযায়ী সেই যে ওজন মেশিনটা রয়েছে সেখানেও সেম উঠতে হবে। 5 কেজি এই ইপস মেশিনে উঠলে, যেটা রেশন ডিলার মারবে, সেখানে 5 কেজি উঠলে যে ওজন মেশিনটা সেখানেও 5 কেজি উঠতে হবে। যদি 4.5 কেজি বা 4 কেজি হয় তাহলে রেশন ডিলারের যে ই-পস মেশিনটা সেটাই ব্লক হয়ে যাবে, না কোনো স্লিপ বেরোবে, না আর কোনো কাজ করতে পারবে। হ্যাঁ, এতটাই কড়াকড়ি করা হচ্ছে যাতে আপনারা শুধুমাত্র আপনারা সঠিক মাল সামগ্রী পেয়ে যান এবং আপনাদের যাতে আর কোনো অভিযোগ না থাকে। এটা আপাতত পাইলট প্রজেক্ট হিসাবে শুরু করা হয়েছে, মানে কোথাও কোথাও এটা শুরু করা হয়েছে এবং এটা পরীক্ষামূলক অবস্থায় এখনো রয়েছে। এটা পরীক্ষামূলক শেষ হয়ে গেলে তারপরে আপনাদের এলাকায় এলাকায় প্রত্যেকটা জায়গায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় এই নতুন সিস্টেম চলে যাবে এবং আপনাদের ডিলার কখনোই আপনাদেরকে ঠকাতে পারবে না। আপনাদের যে মাল সামগ্রী পাওয়া উচিত সেটাই আপনাদের দিতে হবে, ডিলার না চাইলেও আপনাদের দিতে হবে, নাহলে ডিলারই ফেঁসে যাবে। তো যদি আপনাদের এলাকায় কোনো ডিলার আপনাদের কম মাল সামগ্রী দিয়ে থাকে বা এতদিন আপনারা জানতেন যে হ্যাঁ কম মাল সামগ্রী দিচ্ছে, কিন্তু কিছু বলতে পারতেন না বা বললেও সেটা কেয়ার করা হতো না, তো এবার থেকে আপনাদের আর সেসব টেনশন নিতেই হবে না যে কম আসছে না ঠিক আসছে, সবই ঠিকই আসবে। কারণ যদি কোনো সময় কম দেয় তাহলে রেশন ডিলারই ফেঁসে যাবে। তো এই ব্যাপারে আপাতত আপনারা নিশ্চিন্ত হতে পারেন। আর এই যে নতুন নতুন সিস্টেম আসছে আপনাদের উপকারের জন্য, সাধারণ মানুষ যাতে উপকার হয়, সেটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা এই যে নতুন আপডেট এসেছে এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।